এই যে সকাল সকাল শাক বাছতে বসে গিয়েছি। একটু পরে আবার যেতে হবে, মেয়েকে একটু আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। ডক্টর কালকে বললো আলট্রাসোনোগ্রাফি করাতে, তো সাড়ে এগারোটায় টাইম আছে। তাই আমি ভাবলাম একটু তো টাইম আছে, তার আগে একটু শাকটা বেছে নিই, এসে রান্না করব। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি সোমা, আমি ভালো আছি। এই শাকটা বেছে নিই, বেছে নিয়ে রেডি হয়ে মেয়েকে সোনোগ্রাফি করিয়ে একবারে ডাক্তারকে রিপোর্ট দেখিয়ে তারপরে এসে রান্না বান্না করব। তো চলো সারাদিন কি করছি সঙ্গে থাকো, দেখো। এই যে শাক বাছা হয়ে গেল, এখন এগুলো ধুয়ে টুয়ে রেখে দেব। আমি না এই কাজগুলো কোনোদিনও করি না, যেন বাড়িতে বাড়িতে সুজাতা থাকে নয় মাসি থাকে, ওরাই এগুলো করে দেয়। কিন্তু দেখলাম না বেশি কঠিন কাজ কিছু না, <laughs> করেই ফেললাম। তো আজকে এসে কি করব, টক ডাল করব, আমের টক ডাল, আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই শাক, আর দেখি চিংড়ি মাছটা করে নেবো আজকে। তো তাড়াতাড়ি ঘুরে আসি ওখান থেকে, কি বলে দেখি ডাক্তার, আবার পরে আসছি। তো এই সময় প্রথম আলট্রাসোনোগ্রাফিটা হয়ে গিয়েছিল, তো ওখান থেকে বলেছিল একটু কিছু খাইয়ে আবার নিয়ে আসতে আধা ঘন্টা পরে। তো এখানে হসপিটালেই আমরা একটু স্ন্যাক্স অর্ডার করেছিলাম।
দাঁড়াও না মামা, এই দেখেন হসপিটালে এসে আমার মেয়ে কি কি খাচ্ছে দেখো। ও বলে পেট ব্যথা নিয়ে এসেছিল।
তো আমাদের হসপিটালের কাজ এখানে শেষ হয়ে গিয়েছে। আমরা আমার মেয়ের আলট্রাসোনোগ্রাফি হয়ে তারপরে রিপোর্টটাও নিয়ে নিয়েছিলাম। রিপোর্ট তো না, ঠিক প্লেটটা দিয়েছিল, তো প্লেটটা নিয়ে গিয়ে আবার ডাক্তারকে দেখালাম। ডাক্তার দেখে বলল না সেরকম মেজর কিছু প্রবলেম নেই। উনি অ্যাকচুয়ালি গল ব্লাডার নিয়ে একটুখানি ভয় পাচ্ছিলেন, তো বললো না কোনো প্রবলেম নেই, ওটা তাহলে হয়তো স্ট্রেস থেকে হয়েছে। সে স্ট্রেস থেকে নাকি একটা ইসোফেগাল স্প্যাজম হয়, তো ওটাই নাকি ওর হয়েছিল, ভয়ের কিছু নেই।
আরে একটু এসিটা চালা না।
দিয়েছে তো, দিল দিল। তা আমরা হসপিটাল থেকে বেরিয়ে ভাবলাম যে এখন বাড়ি গিয়ে কি করব, কি বা রান্না করব। তার থেকে অনেক দিন থেকেই আমাদের একটা প্ল্যান হচ্ছিল যে ভূতের রাজা দিল বরে খাবো। আর তাছাড়া আসার পর সেইভাবে মেয়েকে তো রান্না করে কিছু খাওয়ানোও হচ্ছে না, মানে বাঙালি খাবার। তাই ভাবলাম চল ভূতের রাজা দিল বরেই যাই, ওখানে বেশ থালি নিয়ে নেব বাঙালি খাবারের, তো তোর ভালো লাগবে খেতে, চল।
তো এই যে আমরা এসেছি যাদবপুরের যে ভূতের রাজা দিল বর, ওটাই কাছে হতো ওখান থেকে, পিয়ারলেস থেকে, তো ওটাতেই চলে এসেছি। তো দেখো ঢুকেছি আমরা, এখানে একটা ভূতের রাজা আছে। আর আমরা প্রথমে এই গ্রাউন্ড ফ্লোরেরটাই ঢুকতে যাচ্ছিলাম জানো, কেন ওরাও বললো যে গ্রাউন্ড ফ্লোরেরটাই যেতে পারেন। তো ভিতরে ঢুকে দেখলাম কি একদমই অন্ধকার অন্ধকার, মানে ভালো লাগছিল অন্ধকার অন্ধকারটা, কিন্তু খুব কনজাস্টেড লাগছিল আর প্রচণ্ড ভিড় ছিল নিচের গ্রাউন্ড ফ্লোরের যে অ্যারেঞ্জমেন্টটা ওদের আছে। তো ওনারা আবার বললো ঠিক আছে আপনারা তাহলে উপরে চলে যেতে পারেন। তো এই যে আমরা আবার গ্রাউন্ড ফ্লোর থেকে বেরিয়ে উপরে এসেছি। ওপরেরটা বেশ ভালো, দেখতেও সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল, আর বেশ আলো আলো ছিল। অন্ধকার অন্ধকার আমার মেয়ের পছন্দ হচ্ছিল না ঠিক। তো এই যে এই টেবিলটায় এসে আমরা বসে গিয়েছি। সত্যি খুব সুন্দর ছিল, মানে অ্যাম্বিয়েন্সটা রিয়েলি ভীষণ সুন্দর ছিল। দেখো চারিদিকের ডেকোরেশনগুলো কি ভালো লাগছিল। আর এই যে শুন্ডি রাজার রাজ দরবার, এই লেখাটা পড়ে বেশ ভালো লাগছিল, তাই আমি একটু জুম করেও আবার দেখিয়ে দিলাম। তো আমরা এই দেখছি। আর এই যে আমার মেয়ে বলে না ভিডিও করবে না মা, আমি পাগলের মতো হয়ে আছি, আবার ভিডিও করো না। তো ওরা প্রথমে এই যে কাঁসার দুটো গ্লাস দিয়ে গেল, তো জল তো ঢেলে নিলাম। এবার অর্ডারটা আসতে কিন্তু একটু লেট হয়েছিল, প্রায় বিশ পঁচিশ মিনিট কি আধা ঘন্টাই লেগে গিয়েছিল। তো ততক্ষণ আমি বসে বসে কি করব, মেয়ে তো মোবাইল ঘাঁটছে আর আমি এইদিক ওইদিকের হচ্ছে।
এই যে দেখো।
আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে গুপির থালি। অন্য থালিগুলোও বেশ ভালো ছিল, যেরকম হচ্ছে হীরক রাজার থালি, কিন্তু এগুলোই না কচুরি ছিল, পোলাও ছিল, যেগুলো আমি আর মেয়ে দুজনেই খাই না। তা আমরা ভাবলাম গুপির থালিটাই নিই, সঙ্গে হচ্ছে নিয়েছিলাম কচু পাতা চিংড়ি ভাপা বাটা, আর সঙ্গে নিয়েছিলাম পদ্মাপাড়ের ইলিশ ভাপা, আর নিয়েছিলাম হচ্ছে মেয়ের ইচ্ছে ছিল হচ্ছে ওই যে কলা পাতায় মোড়ানো পাতুরি খাবে, তো ও বলছিল আড়ের, তো আড়ের তো এখানে পাইনি, ভেটকি মাছের পাতুরিটা নিয়েছিলাম। এ দেখো মেনু কার্ডে আমি খুঁজেই পাচ্ছি না, তোমাদেরকে দেখাবো বলে তো খুঁজে যাচ্ছি কোথায় গেল ভেটকি পাতুরিটা, যদিও আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম তখন। তো ভেট ভেটকি পাতুরি নিয়েছিলাম, তো আর বলেছিলাম একটা রাইস এক্সট্রা দিতে। তো আমার আর মেয়ে তো থালির অত জিনিস খাবেও না, আমি জানি যে ওগুলো সবই আমাকেই খেতে হবে, তো ওই জন্য একটা গুপির থালি নিয়েছিলাম আর একটা হচ্ছে শুধু রাইস নিয়েছিলাম একটা থালিতে, আর তিনটে জিনিস এক্সট্রা নিয়েছিলাম, পদ্মাপাড়ের ইলিশ ভাপা, ভেটকি পাতুরি আর হচ্ছে কচু পাতা চিংড়ি দিয়ে বাটা।
তো এই দেখো মেয়ের গুপির থালি চলে এসেছে, লেবু লঙ্কা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ঝুরি আলু ভাজা, পাঁপড়। এখানে ছিল শুক্তো, সোনামুগের ডাল, চিংড়ি মালাইকারি, কাঁচা লঙ্কা চিকেন। এটা আমি এক্সট্রা অর্ডার করেছিলাম, চিংড়ি মাছের কচু পাতা বাটা দিয়ে চিংড়ি মাছ। আর এখানে দিয়েছে পায়েস, মিষ্টি, আমের চাটনি। দেখো কতটা পরিমাণে দিয়েছে। আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি এখনও ফ্রিজে রাখা আছে। এই যে আমি একটা ইলিশ নিয়েছিলাম জাম্বো পিস, আর এই যে ভেটকি পাতুরিটা এখানে রাখা আছে। আমি একটা এক্সট্রা থালা নিয়ে নিয়েছিলাম, যে বলেছিলাম থালা আর এক্সট্রা রাইস দিয়ে দেবেন, আমাদের হয়ে যাবে। এই যে মেয়েকে সাজিয়ে বসিয়েছি, এখন ও অর্ধেক জিনিস আমাকে এইদিকে পাস করবে। দেখো দেখো চিংড়ি মাছের পিসটা কিন্তু দারুণ দিয়েছে, আর ডিম ভরা। এই যে এখানে ভাতের কন্টেনারটা দিয়েছিল, এক হাঁড়ি ভাত, যেখান থেকে আমরা আমরা মানে আমি খেয়েও আবার বেঁচে গেছিলো, যেটা ছেড়ে দিতে হয়েছে, কিছু করার ছিল না। থালাটা কি সুন্দর লাগছে দেখো। একটু একটু আচ্ছা ঠিক আছে। ওই যে তোমার পাতুরি, ভেটকি পাতুরি চলে এসেছে। হুম হুম খাও, আমিও ভাত নিয়ে নিই। আর কি কি পাস করবি বলে দে। যে শুক্তো পাস হয়ে গেছে, ডালও পাস হবে নাকি? হ্যাঁ এগুলো খাও। হ্যাঁ ওইটা শুধু আমি একটু শেয়ার করবো, বাকি তুমি এগুলো খাও সব। হুম আমার তো ইলিশ আছে, আমার আর চিন্তা নেই। ও ডাল একটুখানি দিবি আমাকে, ঠিক আছে?
শুক্তোটা এত ভালো ছিল কি বলবো, আমার তো মনে হচ্ছিল পুরো ভাত আমি শুক্তো দিয়েই খেয়ে নিই, এত টেস্টি ছিল।
মামা এখন ডাল আর আলু ভাজা দিয়ে মাখছে। শাকটা আগে খেতি মা, কচুর শাক।
যে এই যে আমি খাচ্ছি কচু পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, এত অপূর্ব খেতে কি বলবো তোমাদেরকে। আর এই যে চলে এসেছে আমার পদ্মা পাড়ের ইলিশের ভাপা, এত ভালো ছিল মাছটা, ভীষণ ভালো ছিল। আর ডিম ভর্তি দেখো, অপূর্ব খেতে ছিল। আমি কি বলবো, আমার তো এখনও দেখে আবার খেতে ইচ্ছে করছে। ভীষণ টেস্টি ছিল, মাছটারও দারুণ স্বাদ ছিল। ভূতের রাজা দিল বরে যাদবপুরের ব্রাঞ্চটা আমি জানি না অন্য জায়গায় কীরকম, তবে এইখানকার প্রত্যেকটা খাবার এত ভালো ছিল কি বলবো। তা আমি এখানে মাছের ডিমটা ভেঙে একটু মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো একটুখানি কামড় দিল। ও ইলিশ মাছ একদম ভালোবাসে না খেতে, কিন্তু আমি হচ্ছে ততটাই ভালোবাসি ইলিশ মাছ খেতে।
ইলিশটা সত্যি ভালো। ভালো লেগেছে খাওয়া, দারুণ না? এখন বাড়ি যাব, খেয়ে একদম আর বেরোবো না আজকে। এই যে প্যাকিং করে নিয়েছি। এই আমাদের খাওয়া হয়ে গেল, এখন বেরোচ্ছি। আমরা ওপরে বসেছিলাম, নিচেটা অন্ধকার অন্ধকার, একটু কনজাস্টেড। মামা বুক করলি? হ্যাঁ, এখন সোজা বাড়ি। তো এই সময় আমরা বাড়ি ফিরছিলাম, বিকেল হয়ে গেছে, রোদও পড়ে গেছে, আর বাইরে বেশ ভালোই লাগছিল। মানে বাইরের ওয়েদারটা ভালো, খুব একটা গরম লাগছিল না, যদিও আমরা এই সময় গাড়িতে এসিতে ছিলাম তো বুঝতে পারছিলাম না, তবে গরমটা একটু কমেই এসেছিল বুঝতে পারছিলাম।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, যাদবপুরের যেটা ভূতের রাজা দিল পরে আমরা আজকে গিয়েছিলাম, খুবই ভালো ছিল খাওয়া দাওয়া, ভীষণ ভালো ছিল। আমরা নর্থ বেঙ্গলের লোকেরা একটুখানি ঝাল ঝাল খাবার পছন্দ করি, আর আমরা সেরকমই পেয়েছিলাম। এরকম মনে হলো না কিছু যে মিষ্টি মিষ্টি খাবার। হ্যাঁ, চিংড়ি মালাইকারিটা একটু মিষ্টি ছিল, তো ওটা তো মিষ্টি হয়ই, আমরা বাড়িতে বানালেও ওটা একটু মিষ্টি মিষ্টিই বানাই। কিন্তু বাকি রান্না দারুণ ছিল। আমাদের প্রত্যেকটা রান্না আমার আর আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছিল। আর এই যে আমরা বাড়ির সামনে প্রায় চলেই এসেছি, তো এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ঘুম দেব। প্রচণ্ড টায়ার্ড লাগছিল অ্যাকচুয়ালি অনেক সকালবেলা এসেছিলাম তো সোনোগ্রাফি করতে। তো সোনোগ্রাফিটা করানোর পরে আবার রিপোর্টের জন্য বসে থাকলাম, মানে প্লেটটার জন্য। তারপরে আবার ডাক্তারের ওখানে গিয়ে অনেকক্ষণ ডাক্তারের জন্য বসেছিলাম, ডাক্তার প্রসিডিওর করলেন, তারপরে কতজনের পরে আমাদের নাম এলো রিপোর্ট দেখানোর জন্য। তো যাই হোক, কাজটা মিটে গেল, ডাক্তারও ভালোই ভালোই কথা বললেন যে না কোনো প্রবলেম নেই, তো ওটা একটা বিরাট শান্তি। তো এই যে আমরা আবার চলে এসেছি সেই ঝিলের রাস্তা, আবার তোমাদেরকে দেখাচ্ছি, কেননা আমার এটা প্রিয় রাস্তা, ভীষণ ভালো লাগে। তো এই এখন ঘরে ঢুকবো আমরা।
সুন্দর হাওয়া দিচ্ছে, পৌঁছে গেছি বাড়ি, সুন্দর হাওয়া চলছে। দে।
আজকে কি শিলিগুড়ি গেল?
কে? হুম,
ওই জন্য বাসের রেড বাসের আমার কাছে আসছে।
কি আসছে?
বিয়ার
ওখান থেকে যেগুলো এনেছিলাম একটু বক্সে ঢেলে রেখে দিই, এগুলো বক্সে রেখে দিই। এগুলো কাগজের তো গন্ধ হয়ে যেতে পারে একটা, তো এগুলোকে একটু কন্টেনারে ঢেলে রেখে ফ্রিজে রেখে দিই। যেহেতু সকালে শাকটা ধুয়ে বেছে রেখে গেছিলাম, ভাবলাম এখন না করলে এটা আর খাওয়া যাবে না, তাই সবার আগে এসে এটাই বসিয়ে করে নিচ্ছি। বাকি জিনিসগুলো রাতে নয় করব, দেখা যাক, কিন্তু শাক ভাজাটা আগে করে নিচ্ছি। এই বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, রেখে দিই এখন। এসে তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে নিলাম। এই রাখবো কোথায়, ওহো পরে রাখছি। আর এই যে শাক ভাজাটা হচ্ছে, এই যে শাক ভাজা হয়ে গেল, ঢেকে রেখে দেবো। আর এমনি রান্নাঘর মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এই কড়াইটার মধ্যে জল দিয়ে রেখে দিচ্ছি, রাত্রে আবার রান্না করব, তখন একটু ধুয়ে নেব আবার। আর এই যে আমার কলমি শাক ভাজা হয়ে গেছে। মেয়ে দেখি খায় কি না, ওর যে পেট ভরা, রাত্রেও খাবে কি না সন্দেহ আছে, তাও ভেজে রাখলাম যদি খায়।
তো একটু আগে সব রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পূজা করে এই যে শুলাম। আর মেয়ে দেখো ঘর কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এইগুলো যে এগুলো আবার লাইটগুলো ফিক্স করেছে আলমারির সঙ্গে। হ্যাঁ, এই দেখো দেওয়ালেও কি সুন্দর করে লাগিয়ে রেখেছে। তাই বললো মা লাইটগুলো জ্বালিয়ে দেবো, আমি বলছি, দে একটু দেখি লাইটগুলো কেমন লাগছে। খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু একা একাই বলে করেছে এগুলো। তা আমি আসার পর থেকে আর জ্বালানো দেখিনি, এই প্রথম দেখলাম। খুব সুন্দর লাগছে দেখতে। আগে এই দিকটাও জ্বালিয়েছিল, মানে করেছিল, সাজিয়েছিল, এখন আর এই দিকটা বলে বাল্বগুলো নষ্ট হয়ে গেছে। আর এই দিকের একটা ল্যাম্প কিনেছে, দেখো কি সুন্দর। এটাও জ্বালানোর পর খুব সুন্দর লাগছে। আমি শুয়ে শুয়ে ভিডিও করছি তো ওই জন্য এরকম মনে হচ্ছে। এটাও খুব সুন্দর লাগে জ্বালানোর পরে।
তো দেখো এখানে আমি দেখাচ্ছি আমার মেয়ে, আমার সঙ্গে ওর ফটো আর ওর বাবার সঙ্গে ওর ছোটোবেলার ফটো নিজেই আবার বাঁধিয়ে এনেছে। তো ওটাকে কি সুন্দর করে আবার সাজিয়ে রেখেছে, তাই আমি আবার একটু জুম করে দেখাচ্ছি যে দেখো এই বড় হয়ে গেছে মেয়ে, নিজে নিজে ফটো বের করে বাঁধিয়ে নিয়ে এসে আবার বেড সাইডে রেখে দিয়েছে।
আবার আজকে একটা সাংঘাতিক ভালো ঘুম দিয়েছি। সেই তখন স্নান করে পুজো করেছে শুনলাম না, তারপরে খুব ভালো ঘুমিয়েছি, পুরো টায়ার্ড ছিলাম আজকে। তো এখন ঘুম থেকে উঠে দেখি অনেকটাই রাত হয়ে গেছে। তো উঠেই আগে কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো কেচে মেলে দিলাম। মেলে দিয়ে এই যে এখন একটুখানি রান্না করে রাখবো, যদি রাতে খেলো খেলো মেয়ে, বা আমিও খেলাম তো ঠিক আছে, না খেলেও রেখে দেবো ফ্রিজে, কালকে হয়ে যাবে আবার। আর এই তো এখন ও তারপরে যেটা বড় কাজ, যেটা তিন দিন ধরে শুধু ভেবে যাচ্ছি হচ্ছে না, আলমারি গোছানো। আজকে রাত্রে সেটা করতেই হবে, মেয়ের আলমারি গোছাবো। তো দেখি কি কি করতে পারি, প্ল্যান তো অনেক কিছু আছে, দেখা যাক। আবার সেই বিদ্যুৎ চমকানো শুরু হয়েছে আকাশে, এই মনে হয় ঝাঁপিয়ে বৃষ্টি নামবে। কি বড় বড় বিদ্যুৎ চমকাচ্ছিল, ওই যে আওয়াজ হচ্ছে শুনছো? তো নামবে হয়তো আবার বৃষ্টি ঝাঁপিয়ে। নামুক, আজকে তার বেরোচ্ছি না কোথাও, আজকে ঘরেই থাকবো, ঘরে থেকে কাজগুলো করব। তো মনে হচ্ছে বড় বৃষ্টি হবে একটা। সারাদিনই মেঘলা ছিল আর এখন তো বিদ্যুৎ চমকাচ্ছে।
এই যে দুই দিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, টক ডাল করব, আম দিয়ে টক ডাল, আর ভাতটা হোক, আর একটু ভেন্ডি ভাজা করব, ব্যাস। আর দুপুরের যেখানে খেতে গেছিলাম ওখান থেকে তো কিছু প্যাক করে নিয়ে এসেছি, প্লাস ফ্রিজেও কিছু জিনিস আছে, তো রাতে খেলে আরামসে হয়ে যাবে, আর রাতে না খেলে কালকে ওগুলো সব ওঠানো যাবে। এই হলো মেয়ের চা, মেয়ের জন্য চা রেডি। এখন ওকে দিয়ে আসি, ও পড়াশোনা করবে এখন বসে বসে। চায়ের কালারটা কি দারুণ লাগছে দেখো। দুধ চা আমার হাতে খুব ভালো হয় জানো, সবাই বলে, কিন্তু লাল চা ততটাই বাজে হয়। মামা দরজা খোলো। এই যে শুরু হয়েছে আবার হাওয়া, উফ প্রাণ জুড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে হাওয়াতে। এই দেখো যা হাওয়া দিচ্ছে না, এই যে নিচের গাছগুলোকে দেখ। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যে ছাট আসছে দেখছো? হ্যাঁ দেখো গাছগুলো দেখো, উফ দারুণ লাগছে হাওয়াটা। দেখো আমার নাইটি টাইটি উড়ে টুড়ে চলে যাচ্ছে, প্রায় উড়ে না চলে যায়। আবার শুরু হয়েছে হাওয়া, বৃষ্টিও পড়ছে, দুই একটা ছাটের বৃষ্টি। খুব ঝড় হয় কলকাতায়, দুই দিন অন্তর অন্তরই ঝড় বৃষ্টি। আহা কি আরাম লাগছে এই গরমের মধ্যে হাওয়াটা। বাবা।
তোমাদেরকে যদি হাওয়াটা আমি ফিল করাতে পারতাম, কি যে ঠান্ডা মিষ্টি হাওয়া লাগছে। ফোনটা বেশি বাইরে রাখবো না বাবা, দেখা গেল হাওয়ার চোটে আমার ফোনটাই পড়ে গেল নিচে। এবার জোরে বৃষ্টি নেমে গেল। এই দেখো বৃষ্টি, যে জানলাটা দেখলে বুঝতে পারবে জোরে বৃষ্টি পড়ছে। ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিতে হবে এবার, নাহলে ঘর অবধি জল ছিটবে মনে হচ্ছে। আমি সব কাজ বাজ ফেলে দিয়ে এখানেই দাঁড়িয়ে আছি, এত সুন্দর হাওয়াটা। বৃষ্টির ছাট আসছে এবার, বাবা ঘরে যাই, বৃষ্টির ছাট আসছে এবার, ঘরে গিয়ে বসি। না কাজগুলো করে নি। চলো টাটা, পরে দেখা হচ্ছে। একদম টাটা না, ফাইনাল টাটা না এটা। তো এই যে আমার ভাত হয়ে গেছে, এই দুই দিনের ভাত একবারে করে নিয়েছি, বারবার করতে ভালো লাগে না, আর বাড়িতে থাকি কতক্ষণ যে বারবার করব। আর এই যে এইটা তো কি বলে কলমি শাক ভাজা তো সন্ধ্যার সময় করে রেখে দিয়েছিলাম। আর এই যে এখানে আমি আমডাল করে রেখেছি, একটু বেশি হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না, ডাল তো উঠে যাবে। আমার মেয়ে খুব ভালোবাসে আমডাল। আর এই যে কড়াইটা বসিয়ে দিচ্ছি, এই যে ভেন্ডি ভাজা করব, মেয়ে খুব ভালোবাসে ভেন্ডি ভাজা। বড় কড়াইটাই বসালাম, আর নতুন কড়াই লাগাবো না, এটাতেই করে নিই। আর দুপুরের চিকেন এনেছিলাম, ওটা আছে, তারপরে কচু পাতা বাটা, চিংড়ি ওটা আছে, অনেক কিছু ফ্রিজেও আছে আরও কিছু, তো সব দেখি একটু একটু করে সব খেয়ে নেব। তা ভেন্ডিটা ভেজে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো ভেন্ডি ভাজা হয়ে গেছে আমার, কিন্তু কড়াইটা নামালাম না মাজার জন্য, থাক কালকে যদি আবার কিছু রান্না করতে হয় তো ঢেকে ঢুকে রেখে দেবো। আর এই বাসনগুলো আর মাজলাম না গো, এখনও অনেক কাজ আছে, এগুলো থাক কালকেই মাজবো, এখানেই থাক। আর এখানে খাবারগুলো এনে রাখলাম, ঢেকে দেবো এটাও। আর ফ্রিজের থেকে দেখি কি বের করি, ওকে আগে জিজ্ঞেস করি মেয়েকে কি খাবে, তারপরে সেইভাবে বের করব।